এটা কি ব্যথা লাগে?
আলো না আলো
তুই আমার সাথে কথা বল শোনা, শোন, তুই আমার সাথে কথা বল।
ওই দেখ।
সে অলরেডি এক দুই তিন চার এটা দিয়ে পাঁচটা সিঁড়ি উঠে ফেলাইছে। আমি তারা ডাকি, সে আমার পিছন থেকে আরো আমার আসতে বলে, আয় ওয়াফি বাবু আসো আসো আসো।
কি?
পাতা না সিঁড়ি বা উঠে গেছে, ওরে তো চোখে চোখে রাখতে হবে। এই টুনটুন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আমার সালাম দেওয়ার জন্য একটু সময় দেবো না? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আচ্ছা দে না, তুই তো আমার সৎ বোন, তুই ছাড়া তো আমার পেজ অচল।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আজকে
আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে কান ফুটা করতে যাইতেছি, জানি না একটু পরে আমার হাত পা হয়ে যাবে ঠান্ডা।
সাথে সিনহাকে নিয়ে যাব। তো সিনহা এখনো কান ফুটো করে নাই, আর মিম করছে, তো মিম আবার নতুন করে উপরে কান ফুটো করবে।
আপু কইরা দিছিল, কিন্তু রগের উপরে কইরা দিছে একেবারে।
না, একটা রং হইছে আর একটা ঠিক হইছে।
এখন আমি কি ভাবতেছি, যদি আমি কান্না ফুটা করি আমার কানের তো জোড়া পৌঁছে যাবে,
হ্যাঁ,
তার জন্য আমি করতেছি, নাহলে হারাই ফেলবা না আমি। নাম কওয়া লাগবে কেন
এমডি আকাশ, হ্যাঁ তার নামটা আমি বলে দিব। সে কমেন্ট করছেন যে আপনি যতই ভিডিও দেন না কেন মিম ছাড়া ভিডিও অচল।
আমি বুঝলাম না, এটা কি আমার সুনাম করলো নাকি আমার বদনাম করলো, বুঝলাম না কিছু।
না, এটা এই কথাটা কেমন হইলো যে তোর বাপরে জুতা দা বাড়ি দিল আর হলো তোরে হলো, হ্যাঁ তোরে সুনাম করলো।
আমার সুনাম করে গেল, কারণ যেহেতু আমার বোনকে বলছে, তো আমার বোনকে বলা মানেই তো আমার বলা, তাই না? এমন তো না যে এটা আমার সৎ বোন।
হ্যাঁ, তো আপনি হয়তো বা আপনার আইডিয়া নাই, আপনি হয়তো বা ব্লগ করেন নাই কারণ আপনার আইডিয়া নাই। আমরা দীর্ঘ তিন মাস ভিডিও দেই না। একটা চ্যানেলে মনে করেন এক সপ্তাহ ভিডিও না দিলেই তার চ্যানেলটা ড্যাম পড়ে যায়, আর আমাদের তিন মাস পর্যন্ত ভিডিও দেওয়া হয় না। তো সেইখানে সেই চ্যানেলটার কি অবস্থা হইতে পারে। আর আমরা আগে গ্রাম বাংলার ভিডিও বানাইতাম, এটা আপনারা ভিডিও দিতাম, এখন করতে পারি না।
ভিডিও না দেওয়ার কারণে
আমার ছোট বাবু, আগে আমার ছেলে মেয়েকে প্রাধান্য দিতে হবে, তারপরে আমার দুনিয়ার সব কিছু, আগে আমার ছেলে মেয়ে আমার কাছে। তারপরে আপনি বলছেন নতুন পেজটা খোলার মানে কি? নতুন পেজটা খোলার মানে কি সেটা কি আপনাকে আমার বলতে হবে? সেটা আমার ইচ্ছা, আমি নতুন পেজ খুলছি কি জন্য সেটা আমিই জানি, ঠিক আছে?
আমিও কিন্তু জানি।
আর আপনারা এরকম ভাব নেন যে আসলে আপনাদের বোঝানোর মতো কোনো ক্ষমতা নাই।
আপনি হয়তো বা যেটা বুঝছেন সেটাই বলছেন,
তার মাইন্ডে যেটা আসছে সে সেটা বলছে। তো কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর আমাদের ভিডিওটা দেখার জন্য আরো আরো ধন্যবাদ। আশা করি ভবিষ্যতেও এইভাবে পাশে থাকবেন, লাইক দিতে ভুলবেন না।
আর এরকম কমেন্ট করবেন না। আগে জিজ্ঞাসা করবেন যে মিম ভিডিও কেন দেয় না, বা আপনারা এরকম ভিডিও কেন করেন না।
আর আপনার ভালো না লাগলে আপনি ইগনোর করতে পারেন, কোনো সমস্যা নাই, আমাদের ভালোবাসার মানুষের অভাব নাই।
আপনাদের ভালো না লাগলে না লাগলে ব্লক করে দিবেন বা দেখবেন না, কিন্তু এরকম মাইন্ডে লাগার মতো কথা বলবেন না, ঠিক আছে? আমাদের Green Vlog Oyafi ওই পেজটা আমরা ভিডিও দেই নাই অনেক দিন যাবৎ, এই কারণে একটু সমস্যা হয়েছে। তো আমার পেজটা যার আন্ডারে ছিল অ্যাডমিন, সে বলছে যে আপু আপনি নতুন একটা পেজ খুলেন, তো সেই কারণে আমাদের নতুন পেজটা খোলা। আর আমার নতুন ফেসবুক পেজে মাত্র বিরানব্বই জন ফলোয়ার, সেইখানে আমার ভিউ হয় পঁচিশশো, ছাব্বিশশো, উনত্রিশশো, সতেরোশো, পনেরোশো, এক পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার ফলোয়ারেও অনেক সময় দেখা যায় যে ভিউ আসে না। আর সেইখানে একশো একশো জনও না ফলোয়ার, সেইখানে যে আমার এত ভিউ হয়, এটা তো আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি যে কমেন্টটা করছেন, কমেন্ট করার জন্য ধন্যবাদ, ভিডিও দেখার জন্য ধন্যবাদ, কিন্তু এরকম বিভ্রান্তিকর কমেন্ট করবেন না। ধন্যবাদ।
ভিডিওর শুরুতে একটু কড়া কথা বলে ফেলছি, এর জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। মাঝে মাঝে এরকম কিছু কমেন্ট আসে যেগুলোর উত্তর না দিলে হয় না। সে একটা এস এম এস আমাকে দেয় নাই, অনেকগুলো এস এম এস দিছে। আবার সে বলছে কথাগুলো তিতা হলেও কথাগুলো সত্য। আমার বোন, সে আমার বোনকে নিয়ে সে চ্যালেঞ্জ করে, সে তিতা মিঠা এরকম বলে। আসলে এরকম বলার মানেটা কি? আগে এত লক্ষ লক্ষ ভিউ আসছে, তারপরেও এরকম কোনো কমেন্ট আসে নাই। কিন্তু আপনি এই কমেন্টটা করার কারণে এই এসে এই ভিডিওটা বানানো। আর এই তো আমরা পার্লারে চলে আসছি মিমের কান ফুটা করার জন্য। তো মিম খুবই ভয় পাইতেছে আর বলতেছে যে আপু আমার হাত পা ঠান্ডা হয়ে যাইতেছে, আমার হার্টবিট বেড়ে গেছে।
তো ওকে আমি অনেক বোঝানোর চেষ্টা করতেছি, ওকে হাসানোর চেষ্টা করতেছি, জিজ্ঞাসা করতেছি কলেজে যাবি নি, তোর পরীক্ষা কবে? তো সে চুপ করেই আছে, আমার কোনো কথার উত্তর দিতেছে না, ভয়ে চোখ মুখ বন্ধ করে আছে। এই তো অবশেষে কানটা ফুটা করেই ফেলছে। তো আসলে উপরের কান ফুটা করতে হয়তো বা অনেকটাই কষ্ট।
তারপরেও সে করবে। এই যে উপরের কানটা আমি দিছিলাম ফুটা কইরা, তারপরে ওকে বলছিলাম মিম এটা খুলে ফেলা, হয়তো বা রগে লাগছে, কিন্তু সে কোনোভাবে রাজি হয় না, সে খুলবে না, খুলবেই না। তো এখন আবার ওকে বললাম যে পার্লার থেকে আবার তুই আরেকটু নিচে ফুটা কর। তো সেই সময় ফুটা করার কারণটা হচ্ছে ওকে আমি অনেক নিষেধ করছি, তোর এখন ফুটা করার দরকার নাই, আমি তোকে পার্লার থেকে ফুটা করে আনবো। সে কোনোভাবেই রাজি করাইতে পারি নাই তাকে আমি। সে সন্ধ্যার সময় আমার পাশের বাসার এক দাদি আছে, তার কাছে যাবে। তো তার বাড়ি হচ্ছে অনেকটাই দূরে, মানে জমির ভিতর দিয়ে যেতে হয়। তো আমি বলছি যে সন্ধ্যার সময় যাওয়ার দরকার নাই, আমি তোকে ফুটা করে দিই। যাই হোক, একটা ভালো মতন ফুটা করছে, আর একটা একটু রগে পড়ে গেছিলো, এই কারণে ওর অনেক কষ্ট হয়েছে। তারপরেও সে ফোঁটাটা বন্ধ করে নাই। তো এখন অনেক দিন পরে তাকে আবার পার্লারে নিয়ে এসে ফুটা করাই দিলাম। তো এখানে সিনহাকে ও ফুটা করার জন্য অনেক রিকোয়েস্ট করতেছিলাম, তো ও তো রাজি হবে না। দেখেন ভয়ে ওর চোখ মুখ টলমলো করতেছে। তো ওকে অনেক রিকোয়েস্ট করার পরে ওকে রাজি। তো আপনারা দেখেন ও কেমন করে। পার্লারের যে আন্টি ছিল সে তো হাসতে হাসতে একবারে শেষ ওর কীর্তিকাণ্ড দেখে। তো আপনারা একটু বাস্তবে দেখেন ও কীরকম করতেছে।
কি আপনি হাসছেন সারাদিনে, কি হাসছেন?
Green Vlog এ এ আচ্ছা আচ্ছা আচ্ছা।
নিজেদের কাইকাণ্ডতে একটু হাইসে রাখেন।
এই lungi dance lungi dance lungi dance lungi dance lungi dance.
ব্যথা লাগবে
এই দেখো লুঙ্গি ডান্স।
Sinha lungi dance, Sinha lungi dance lungi dance.
তুমি একটা ফুটা
আর ধর দা ওঠ।
বড় মানুষ ফুটা করবা গেলে আমার মেজাজ গরম হয়ে যায়, ছোট ছোট বাচ্চাদের ফুটা করে আও
মানে এটা কি ব্যথা লাগে? আলো না আলো
আইসে না, তুই আমার দিক তাকা, আমি তোর সাথে কথা বলবো।
তোমার সাথে করলাম না,
আইসে না শোন, তুই আমার দিকে ধ্যানে রাখবি।
ব্যথা লাগে।
হ্যাঁ
অর্ধেক কম লাগে।
আইসে না, তুই আমার দিকে, আমি মনে কর যে আমি, তুই তোর মন থাকবে আমার দিকে, তুই আমার সাথে কথা বল।
বয় বয় বয়।
ভিডিও করতে
সে না শোন, তুই আমার সাথে কথা বল।
ওই দেখ
টাইমে যাতে
আর তুমি যা ধরো পারছেন না, পুরো যত রাগ আছে দে মিটাইয়া দে, ধর ধর ধর। ও ঘুমাই গেছে।
নিচেটা টাইমে যাবে,
ঘুম পাড়ানি মাসি,
সিনারে অনেক সুন্দর এক জোড়া কানের দুল বানাই দেবো, বুঝছেন আপু?
হাত হাত সরাইতে হবে।
ঘুম পাড়।
সিনার খাদিজারে মনে কর জেলে দিয়ে দেবো, দূরিত্ব দরকার ক্যামেরা। খাদিজারে জেলে দিয়ে দেবো সিনা, তুই চিন্তা করিস না। ওই দেখ তোকে পরীক্ষায় কি পরীক্ষা আজকে? হ্যাঁ হয়ে গেছে শেষ। কি উপরের কান ফোরানোতে ব্যথা বেশি, আর নিচের কান ফোরানোতে অত ব্যথা না। তুই আবার মনের ভয় পাস
আমার কান ভয় মানে ব্যথায় বাবা রে।
নাক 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 ফুটা করলে অত ব্যথা পায় না।
না।